আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি চান্দেরী সিল্কের শাড়ি। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, এখানে হচ্ছে টোটাল ষাটটা ডিজাইন, ষাটটা ডিজাইনের উপরে থাকবে এবং কালারগুলো থাকবে আলাদা আলাদা কালার। তো আপনারা যারা নিতে চান পাইকারি প্রাইজে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম যারা ছয় পিস নেবেন তারা পাইকারি প্রাইজে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ, আর খুচরা যারা নেবেন ছয়শো টাকা দাম থাকবে। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটা হচ্ছে অনলাইন নাম্বার, ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে এসে নিতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো এই যে দেখেন, প্রথমে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, খুব সুন্দর একটি কালারফুল ডিজাইনের শাড়ি। এই যে দেখেন, সম্পূর্ণ চান্দেরী সিল্কের উপরে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, কালারটা দেখেন অনেক সুন্দর একটি ডিপ কালারের উপরে করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর প্রত্যেকটা শাড়ির আঁচলের কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা আছে। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। মিনিমাম যারা ছয় পিস নেবেন তারা এই প্রাইজে নিতে পারবেন। তো অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর সারা দেশেও হোম সার্ভিস। এই যে দেখেন, এটা হচ্ছে সাদার উপরে লাল কালারের প্রজাপতি করা আছে, খুব সুন্দর একটি সম্পূর্ণ চান্দেরী সিল্কের উপরে থাকবে। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের সামনে প্রজাপতি ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি শাড়ি। তো স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। আর এই যে এটা হচ্ছে অত্যন্ত একটা ফেমাস ডিজাইনের শাড়ি, যেটা হচ্ছে কাঠগোলাপ, প্রচুর চাহিদার একটা ডিজাইন। তো এটা আবারও চলে আসছে। এই যে দেখেন, বডিটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপরে, আর এই যে ফুলের কালারগুলো দেখেন, খুব সুন্দর কালারগুলো করা আছে। এই যে আঁচলটা থাকবে, এই যে গর্জিয়াস করে প্রিন্টটা করা আছে। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটি ডিজাইন, দেখেন খুব সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটাই খুব জনপ্রিয় ফেমাস ডিজাইনের উপরে করা আছে। তো এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের উপরে শাড়িগুলো। এই যে এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনের সাইড, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে এটা। আর প্রত্যেকটা শাড়ির আঁচলের এখানে টার্সেল করা আছে। আর আপনারা এগুলো সেম কালারের যারা বেশি নিতে চান, ধরেন আপনারা এই সেম ডিজাইনটাই যদি বিশ বিশ পিস পঞ্চাশ পিস চান, সেটা কিন্তু নিতে পারবেন, সেইভাবে তৈরি করা আছে।
এই যে দেখেন, এটা আরও একটি ডিজাইন। দেখেন প্রত্যেকটাই সুপার হিট কালেকশনের উপরে এগুলো আবারও তৈরি করা হয়েছে। এই যে দেখেন, আপনারা যারা যেটাই নিতে চান সেটা স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই শাড়িগুলো খুব সহজে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পুজোর একটা কালেকশন করা আছে ডিপ কালারের উপরে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর, ওই যে উপরের পার্টটা থাকবে এটা, নিচের পার্টটা থাকবে গর্জিয়াস এবং বডিটাও গর্জিয়াস প্রিন্ট করা আছে আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শো টাকা। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটি এই যে ডিজাইন। এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন। অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। আর আমাদের দোকানে যারা এসে নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, সেক্ষেত্রে সব থেকে বেশি সুবিধা হবে। আমরা এক চান্সে আপনাদেরকে বলে দিতে পারবো যে এটা স্টকে আছে কি নাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।